কিছু নাস্তা ব্রেকফাস্ট করে নাও।
খাওয়া খাওয়া নিয়ে এসে আমার কাজের চাপে আমি বাঁচতেছি না, তুমি খাওয়ার নিয়ে এসো আমার নিয়ে না।
কিছু নাস্তা ব্রেকফাস্ট করে নাও।
খাওয়া খাওয়া নিয়ে এসে আমার কাজের চাপে আমি বাঁচতেছি না, তুমি খাওয়ার নিয়ে এসো আমার নিয়ে না। যাও না যাও।
তাই মোবাইলটা তুমি ভাঙ্গো কে?
আমার মোবাইল ভাঙবে, আমার টাকা দিয়ে আমি মোবাইল কিনছি, আমার মোবাইল আমি ভাঙবই। তুই যাবা কি? যা তুই যা, আমার মোবাইল আমি ভাঙবই, যা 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 তুই যা।
এই যে তোমার গাজাল আতুর আর কাঠ দিয়ে গেলাম, যে সময় তোমার রাগ উঠবো সে সময় যে তুমি জিনিসপাতি ভাঙ্গো না না ভাঙ্গে গাজাল কাঠের মধ্যে গারবা আতুর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ কথাটা হাসায়, আমি মেলা অনেক বড় ভুল কাম করছি। আমি তো এই ধরনের আমি তো দিশা পাই নাই, আজকে তুমি আমারে দিশা পাই দিল, আমারে ভুল ভেঙে গেছে গা। আজকের পরে আমি যে রাগ উঠলে কোনোদিন নিজের বস্তু হতে আর ভাঙুম না, নিজের পরিবারও গাইল টাইল পারুম না। আজকে আমি উচিত শিক্ষা তুমি আমার দিলে, এই আতুর বাড়াল কাড়ি দোহাই দিয়া আজকে আমি ঠিক হলো।